নমস্কার সকলকে, হরে কৃষ্ণ চ্যানেলে সকলকে জানাই সাদর অভিনন্দন। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলেই ভালো আছেন। ভগবান শ্রীকৃষ্ণ শুধু দেবতা নন, তিনি জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষকও। গীতার প্রতিটি বাণীতে লুকিয়ে আছে আমাদের জীবনের পথপ্রদর্শক আলোক। চলুন আজকে তবে এই ভিডিওতে আমরা জানব গীতার দশটি উপদেশ, যা আজকের জীবনের বদল আনতে পারে। তাই শেষ পর্যন্ত দেখুন। নিজের কাজের প্রতি মন দাও, ফলের চিন্তা করো না। অর্থাৎ ধরুন, কেউ যদি পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশুনো করলো, ফলাফল কি হবে সে পুরোপুরি তার হাতে কিন্তু নিয়ন্ত্রণ নেই। মূল লক্ষ্য হচ্ছে নিজের সেরাটা সেটা পরীক্ষার খাতায় দিয়ে আসা। ফলাফলে চিন্তা করলে চলবে না, কর্ম করে যেতে হবে। যে রাগ ও হিংসাকে জয় করতে পারে সেই আসল বীর। যেমন ধরুন, আজ চারদিকে দাঙ্গা আর হিংসা লেগেই আছে। আপনি যদি প্রতিশোধ না নিয়ে ক্ষমা করতে শেখেন, তবেই কিন্তু আপনি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠবেন। কারণ ক্ষমা করার ক্ষমতা কিন্তু সকলের মধ্যে থাকে না, সকলের মধ্যে এই গুণটা জেগে ওঠে না। যে ধর্মের পথে থাকে তার ক্ষতি হয় না। অর্থাৎ আজ দেখুন চারিদিকে অন্যায় বাড়ছে, কিন্তু আপনি যদি সততার পাশে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন আপনারই জয় নিশ্চিত। অর্থাৎ অন্যায় কিন্তু টেকে না, সত্য টিকে যায়। জ্ঞানই সর্বশ্রেষ্ঠ সম্পদ। অর্থাৎ মনে রাখবেন, টাকা কমে, ধন সম্পদও কিন্তু নষ্ট হয়, কিন্তু আজকের শেখা জ্ঞান চিরকালই আপনার সাথেই থাকবে। তাই মনে রাখবেন যে ধন সম্পদ কিছু হারাবে, অত্যাধিক কামনা কেবল দুঃখ আনে। অর্থাৎ আজ সবাই টাকা আছে, আরও সবার জিনিসও চাই, কিন্তু তাতে কিন্তু শান্তি নেই। সীমিত ইচ্ছাতেই কিন্তু শান্তি বজায় থাকে এবং শান্তি আসেও। অর্থাৎ মনে রাখবেন, কম কামনা বেশি সুখ। যে অন্যের মঙ্গল চায় সেই প্রিয় হয়ে ওঠে। আজ সবাই শুধু নিজের কথা ভাবে, কিন্তু যে প্রতিবেশী এবং সুখ দুঃখের পাশে থাকে, সেই মানুষের এবং সবারই প্রিয় হয়ে ওঠে। অর্থাৎ মনে রাখবেন, স্বার্থ কমান আর ভালোবাসা ছড়িয়ে দিন। যে ভয়কে জয় করতে পারে সেই মুক্ত। অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে আজ সবাই চিন্তিত। চাকরি হবে তো, পরিবার ভালো থাকবে তো? ভয় ছেড়ে কাজ করলে মুক্তি পাবেন। তাই ভয় নয়, বিশ্বাসের পথ খুঁজে নিন। অশান্ত মানুষের জীবনে সুখের কোনো স্থান নেই। শান্ত হৃদয়েই আনন্দ বিকশিত হয়। অর্থাৎ দেখবেন ধনী হয়েও অনেক মানুষ রাতে ঘুমাতে পারে না, কারণ তাদের জীবনে যে সুখের আনন্দটাই নেই। কাজের মধ্যে আনন্দ খুঁজে নাও, তাহলেই তো সাফল্য আসবে। যেমন পড়াশুনো যদি করেন, তবে পড়াশুনোকে বোঝা হিসেবে ভাবলে চলবে না, তবে কিন্তু কষ্ট হবে পড়তে, কিন্তু এটাকে যদি শেখার আনন্দ হিসেবে ভাবলে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তাই সকল কঠিন জিনিসকে সহজভাবে ভাবার চেষ্টা করুন, এতে আপনাদেরই জীবনে লাভ হবে। নিঃস্বার্থভাবে দান করো, প্রতিদান আশা করলে সেটি আর দান থাকে না। অর্থাৎ ক্ষুধার্তকে খেতে দিয়ে যদি কেউ ধন্যবাদ প্রত্যাশা করে, তবে কিন্তু সেটা আসলে দান নয়। তাই কারোর যদি কোনোদিন কোনো উপকার করেন, তাহলে সেটা নিঃস্বার্থভাবে করুন, তার থেকে কোনো কিছু পাওয়ার প্রত্যাশা নিয়ে করবেন না, তবে কিন্তু সেটা আসল নিঃস্বার্থ কর্ম করা বলে না। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের বলা এই অমূল্য বাণী যদি সবাই মেনে চলে, তো তাদের জীবন সুন্দর হয়ে উঠবে। এই শিক্ষা শুধু আধ্যাত্মিক নয়, জীবনের প্রতিটি মুহূর্তে প্রযোজ্য। আপনি কোন উপদেশটিকে সবচেয়ে দরকারি বলে মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি মনে হয় ভিডিওটা উপকার লাগলো, তাহলে সাবস্ক্রাইব করুন। সামনে আরও এমন শ্রীকৃষ্ণের বাণী ও জীবনের শিক্ষা নিয়ে ভিডিও আসতে চলেছে।